আপনারা জানেন যে নির্বাচন উপলক্ষে আমি সহ বিশেষ করে সকল প্রার্থী যারা নির্বাচনে অংশগ্রহণ করছে অত্যন্ত একটা ব্যস্ত সময় পার করছে। বিশেষ করে আমার এই গলাচিপা দশমিনা, যেটা পটুয়াখালী তিন আসন, এটাতে প্রায় উনিশটি ইউনিয়ন, একটি পৌরসভা, একটা বিশাল এরিয়া এবং কিছু কিছু জায়গা একেবারে দুর্গম অঞ্চল। কাজেই প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় গণসংযোগ ক্যাম্পেইন, নির্বাচনী সমাবেশ করতে গিয়ে বেশ বেগ পেতে হচ্ছে, যে কারণে অনেক মানুষের সাথে আমার শুভাকাঙ্ক্ষী, বিশেষ করে সাংবাদিক অনেকে ঢাকা থেকে কিংবা লোকাল অনেকেই বিভিন্নভাবে ফোন দিয়ে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন কিংবা কোথাও কানেক্ট করার চেষ্টা করেন, কিন্তু একটু ব্যস্ততার কারণে দেখা যায় এই সময় আসলে ফোন আমাদের হাতেও থাকে না, যে কারণে সবার সাথে রেসপন্স করা যাচ্ছে না, সেজন্য দুঃখ প্রকাশ করছি। আজকে মূলত যে উদ্দেশ্যে আসলে আমরা কিছু কথা বলতে চেয়েছিলাম লাইভে এসে, সেটি হচ্ছে যে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনারা জানেন যে বাংলাদেশের আমাদের যারা দেশের বাইরে থাকেন, আমাদের ডায়াসপোরা কমিউনিটি বা প্রবাসীরা প্রথমবারের মতো তারা ভোটদানের সুযোগ এবং অধিকার পেয়েছে। এবং এটা বলতেই হবে যে এই অধিকারের প্রশ্নে এবং এই সুযোগ সৃষ্টিতে গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের সহযোগী সংগঠন দেশের বাইরে প্রবাসীদের নিয়ে যেটি গঠিত প্রবাসী অধিকার পরিষদ সোচ্চার ভূমিকা রেখেছে, সরব ভূমিকা পালন করেছে। বিশেষ করে প্রবাসী অধিকার পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই দশ দফা দাবি, প্রবাসীদের লাশ দেশে আনা, তাদের দেশের প্রপার্টির নিরাপত্তা থেকে শুরু করে তারা যেন দেশে এসে তাদের ব্যবসা বাণিজ্য কিংবা তাদের প্রপার্টি নিয়ে কোনো ধরনের ঝামেলায় না পড়ে, সেজন্য প্রবাসীদের সুরক্ষায় একটি আলাদা আইন করা এবং প্রবাসীরা যেন স্বল্প খরচে দেশের বাইরে যেতে পারে, যেটা আমাদের নেপাল, ভুটান সহ, বিশেষ করে নেপাল, ভারত সহ প্রতিবেশী দেশগুলোতে যেই সুযোগটি রয়েছে, এরকমের বেশ কিছু দাবি এবং তার মধ্যে অন্যতম দাবি ছিল যে প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করা। যদিও এটা ঠিক যে আমরা মিডিয়া কিংবা নানানভাবে আসলে আমরা আমাদের দাবি কিংবা যেটা আমরা শুরুর দিকে জনসম্মুখে আনি, পরবর্তীতে সেটা বাস্তবায়ন হয়, হয়তো আমরা ক্রেডিট নেই না কিংবা এটা নিয়ে আসলে প্রতিযোগিতা যে আমরা করেছি আমাদের দাবি, সেটা নিয়ে আমরা বেশি প্রচার প্রচারণা করি না বা বলি না। কারণ আমরা মনে করি যে রাজনৈতিক দল হিসেবে, রাজনৈতিক নেতা হিসেবে, নাগরিক হিসেবে আমাদের কাজই হচ্ছে জনগণের সুযোগ সুবিধা নিয়ে কথা বলা, জনগণের অধিকারের পক্ষে দাঁড়ানো এবং সেই অধিকার আদায়ে পাশে থাকা। তো আমরা বাংলাদেশের অত্যন্ত একটা ক্রিটিক্যাল সময়ে, যখন যেই সময় আসলে বলা চলে অনেকে আপনার বিশেষ করে রাজনীতিতে অংশগ্রহণ করাটা একটা ভয়ের, আতঙ্কের মনে করেছিল, কিংবা রাজনীতি থেকে অনেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। ঠিক সেই সময় কিন্তু আমরা অত্যন্ত প্রতিকূলতার মধ্যে বা প্রতিকূল সময়ে আমরা সরকারি চাকরিতে তরুণ শিক্ষার্থীদের মেধার মূল্যায়নের দাবিতে যে কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে আমরা কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য, গার্মেন্টস শ্রমিক সহ শ্রমিকদের ন্যূনতম মজুরি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অধিকার আদায়, বিশেষ করে আপনারা দেখেছেন শিক্ষকদের অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠা আমরা দীর্ঘদিন ধরে খুব জোরালো আওয়াজ রেখে আসছিলাম যে যেই শিক্ষকরা সমাজের কারিগর কিংবা জাতির মেরুদণ্ড শিক্ষা, সেই মেরুদণ্ডকে সোজা রাখে বা তৈরি করে, সেই শিক্ষকরা ফার্স্ট ক্লাস তাদের চাকরি পাওয়া দরকার এবং তাদের চাকরিকে প্রথম শ্রেণীতে উন্নীত করা দরকার এবং শিক্ষক সহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামোগুলো, যেটা আপনার পে স্কেল বলে, এটা একটা পরিবর্তন দরকার, এটাকে উন্নীত করা দরকার। এবং আমরা বলেছিলাম যে সর্বনিম্ন বিশ হাজার টাকা বেতন করা দরকার। তো সেটি হচ্ছে, বিশেষ করে গ্রেডিং গ্রেডিং একটা ভালো পরিবর্তন আসতেছে, এটা আমাদের একটা সাকসেস বা সফলতা। তো আমরা যেটা বরাবরই বলে থাকি যে আমরা কখনোই শুধু নিজেদের দল বা নেতা কর্মীদের স্বার্থকেন্দ্রিক কথা বলি বলি না বা চিন্তা করি না। আমরা অনেকদিন ধরে বলে আসছি যে বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ দরিদ্র, দারিদ্র সীমার নিচে বাস করে, অসচ্ছল, চিকিৎসা ব্যয় মেটানোটা তাদের জন্য খুব চ্যালেঞ্জিং। বিভাগীয় পর্যায়ে অন্তত ভালো কিছু হসপিটাল করে তাদের সেই চিকিৎসার অধিকারটুকু নিশ্চিত করা দরকার। তো আমরা আমাদের এই কথাগুলো বলে আসছি এবং আলহামদুলিল্লাহ এইগুলো অনেকগুলোই এখন বাস্তবায়ন আসছে। আপনারা জানেন যে গণ অধিকার পরিষদ দু হাজার একুশ সালে তার প্রতিষ্ঠা লগ্নে একুশ দফা কর্মসূচি ঘোষণা করেছিল, যেখানে তারা বলেছিল যে একই ব্যক্তি দলীয় প্রধান সরকার প্রধান নয়, রাষ্ট্রপতির মতো প্রধানমন্ত্রী দুইবারের বেশি কেউ হতে পারবে না। আমরা বলেছিলাম যে ক্ষমতার ভারসাম্য আনয়নের জন্য প্রধানমন্ত্রীর এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য দরকার, সেটি আগামীতে হচ্ছে। আমরা বলেছিলাম যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ দরকার, সেটি হচ্ছে। আমরা বলেছিলাম আমাদের একটা শক্তিশালী বিচার বিভাগ দরকার, একটা স্বাধীন বিচার বিভাগ দরকার এবং রাজনীতিতে কিংবা সরকার পরিচালনায় রাজনৈতিক দলের হস্তক্ষেপ কমিয়ে জনগণের ক্ষমতায়ন করা এবং প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত করা, এই ধরনের একটা ব্যবস্থা নিশ্চিত করা দরকার। তো এই সংস্কারগুলো নিয়েই মূলত আগামীতে যে জুলাই জাতীয় সনদ, আপনারা জানেন, যেটির উপর একটি গণভোট হচ্ছে, সেই গণভোটে জনগণ সম্মতি দিলেই সেটি পাশ হবে। যে এই গণভোটের মাধ্যমে যে জুলাই জাতীয় সনদ গৃহীত হবে, যেখানে রয়েছে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, যেখানে আপনার এই যে আমরা নির্বাচন করছি, এই নির্বাচনের মধ্যে দিয়ে তিনশো আসনে তিনশো এমপি নির্বাচিত হবে এবং তাদের ভোটে রাজনৈতিক দল বা জোট যে ভোট পাবে সেই ভোটের অনুপাতে আপার হাউস বা উচ্চ যে একশো এমপি হবে সেটা নির্ধারিত হবে। একই সাথে আগামীতে যে দুইবার বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, আপনার বিশেষ করে আমরা যেটা দেখি রাজনৈতিক দল ক্ষমতার পরিবর্তন হলে আপনার attorney general, deputy attorney general কিংবা জেলা পর্যায়ে পিপি, জিপি এগুলো রাজনৈতিক বিবেচনায় মূলত নিয়োগ পায়। তো আমরা এটা একটা স্থায়ী অ্যাটর্নি সার্ভিসের কথা বলেছি। আমরা আমাদের সরকারি চাকরির যে মূল জায়গাটা পিএসসি, পিএসসি কে আমরা স্বাধীনভাবে কাজ করার জন্য, তাদের নিয়োগের স্বচ্ছতা নিশ্চিত করার জন্য আলাদা একটা কমিশনের কথা বলেছি। আমরা দুদককে শক্তিশালী করার জন্য একটা কমিশনের কথা বলেছি। পুলিশ তথা প্রশাসন যেন পদোন্নতি প্রমোশনের জন্য রাজনৈতিক নেতৃবৃন্দের দ্বারস্থ না হয় বা তাদের কাছে জিম্মি না থাকে, সেজন্য আমরা পুলিশ এবং প্রশাসনের পদোন্নতির জন্য একটা কমিশনের কথা বলেছি। এবং বিশেষ করে যেমন এই আপনার আমরা জানি খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলো মৌলিক অধিকার। এরকম আরেকটি মৌলিক অধিকার ইন্টারনেট, অর্থাৎ কোনো সরকার যেন চাইলে ইন্টারনেট বন্ধ না করতে পারে। ইন্টারনেট এই কারণে সরকার বন্ধ করতে পারে যে তারা যখন সরকার বিরোধী আন্দোলন হয় সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য দেখা যায় ইন্টারনেট বন্ধ করতে পারে, অর্থাৎ ওই এলাকায় কি ঘটে সেটা যেন বহির্বিশ্ব কিংবা দেশের মানুষ ওইভাবে দেখতে না পারে। তো এই ইন্টারনেটকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। এভাবে রাষ্ট্রের কাঠামোর বেশ কিছু মৌলিক বা গুরুত্বপূর্ণ পরিবর্তন হচ্ছে, যেটা বাংলাদেশের মানুষের জন্য খুব প্রয়োজন, বাংলাদেশের মানুষ নাগরিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য খুব প্রয়োজন। তো এগুলো নিয়ে জুলাই জাতীয় সনদ হবে, যেটার পক্ষে হ্যাঁ না ভোট হবে। সেখানে নিশ্চয়ই দেশের এই সংস্কারের প্রশ্নে আপামর জনসাধারণ আমার মনে হয় যে একমত পোষণ করবে, তারা হাতে ভোট দিবে। আর জাতীয় নির্বাচনে আমরা যারা নির্বাচন করছি, আমি আপনারা জানেন যে বিএনপির সাথে আসন সমঝোতা করলেও আমার নির্বাচনী প্রতীক হচ্ছে ট্রাক, আপনারা জানেন। তো এই ট্রাক প্রতীকে আমি গলাচিপা, দশমিনা, পটুয়াখালী তিন আসন থেকে নির্বাচন করছি। যদিও আমি ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে কিংবা বাস্তবায়নে বাস্তব ক্ষেত্রে অনেকের সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি, অনেকেরই প্রত্যাশা ছিল যে আমরা স্রোতের বিপরীতে আন্দোলন, সংগ্রাম, লড়াই করে এগিয়ে চলবো। সেই জায়গা থেকে যেমন বিএনপির সাথে অ্যালায়েন্স করায় যেমন অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে, ইতিবাচকভাবে যখন দেখেছে, আবার কেউ কেউ এটার বিরোধিতাও করেছে। তো আমাকে যারা পছন্দ করেন, আমাকে যারা সমর্থন করেন, কিংবা আজকের এই ভিপি নূর হয়ে ওঠা কিংবা গণ অধিকার পরিষদের সভাপতি হয়ে ওঠা কিংবা আজকে যে নির্বাচন করছি, যে সামাজিক রাজনৈতিক অবস্থান, এর পেছনে অনেক মানুষের সহায়তা রয়েছে, কেউ বুদ্ধিভিত্তিকভাবে, কেউ আর্থিকভাবে, কেউ পরামর্শ দিয়ে। তো তাদের যে আবেগ রয়েছে, তাদের যে ইমোশন রয়েছে, সেটার প্রতি আমি পরিপূর্ণ সম্মান এবং শ্রদ্ধা দেখাচ্ছি। কিন্তু মাঝে মাঝে খুব কষ্ট পাই কিংবা অবাক হই যখন দেখি মানুষ কারো মতের সাথে না মিললে এত নগ্ন ভাষায়, এত তির্যক ভাষায় সমালোচনা করে।
সেটা আসলে মানুষের পর্যায়ে আর পড়ে না। তো আমি আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে আমাদের মধ্যে রাজনৈতিক মতপথের ভিন্নতা আছে। আমরা কেউ বিএনপি করি, কেউ জামাত করি, কেউ গণ অধিকার পরিষদ করি, কেউ ইসলামী আন্দোলন করি, কেউ বিভিন্ন দল করি, কেউ এনসিপি করি। আমাদের বিভিন্ন বিষয়ে একটা তর্ক থাকবে, সেটা যুক্তি সহকারে, একটা সমালোচনা থাকবে, সেটা যৌক্তিকতার ভিত্তিতে, সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে অসামাজিকভাবে কিংবা আক্রমণাত্মক ভাষায় নয়। আমরা যে একটা নতুন বাংলাদেশের কথা বলছি, বারবার আমরা যেটা বলছি যে বাংলাদেশের এই পুরানো রাজনৈতিক বন্দোবস্ত থেকে আমাদেরকে এই দেশ এবং দেশের মানুষকে বের করে নিয়ে আসতে হবে, মানুষকে নতুনভাবে বাঁচতে শেখাতে হবে, নতুনভাবে রাজনৈতিক সামাজিক একটা সম্প্রীতি গড়ে তুলতে হবে, যেখানে রাজনৈতিক হানাহানি, মারামারি, হিংসা, বিদ্বেষ থাকবে না, থাকবে একটা সামাজিক সম্প্রীতি, রাজনৈতিক ঐক্য, জাতীয় সংহতি, যার ভিত্তিতে আমরা আগামীতে একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলব। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে যে ভোটের অধিকার পায় নাই কিংবা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় নাই, তার ফলেই কিন্তু বাংলাদেশের মানুষের মনে একটা তীব্র ক্ষোভ ছিল, মানুষের মনে একটা না পাওয়ার বেদনা ছিল, ভোট না দেওয়ার একটা আক্ষেপ ছিল। সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। তো এই গণ অভ্যুত্থানের পরে যদি আমরা নাগরিকদের ভোটের অধিকার নিশ্চিত করতে না পারি, জনগণ ভোট দিয়ে তার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে কিংবা জনপ্রতিনিধি নির্বাচিত করবে, সেই পরিবেশটি যদি তৈরি না করতে পারি, তাহলে বাংলাদেশ কিন্তু আবারও সামনে একটা গভীর সংকটে পড়বে। এবং আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করছেন যে বাংলাদেশের এই চলমান নির্বাচনকে বানচাল করার জন্য দেশি বিদেশি বিভিন্ন অপশক্তি কাজ করছে। তারা বিভিন্ন আলোচিত প্রার্থী তাদেরকে টার্গেট করে একটা কিলিং মিশন নিয়েছে। আমাদের বন্ধু, আমাদের সহকর্মী, আমাদের সহযোদ্ধা তরুণ বন্ধু ওসমান হাদিকে গুলি করে আপনার মারা হয়েছে। আপনি জানেন, আমরাও উনত্রিশে অগস্ট গত বছরের একটি আক্রমণের শিকার হয়েছিলাম, সেটি একটি হত্যাকাণ্ডেরই উদ্দেশ্যে এই ঘটনাটি ঘটানো হয়েছিল। তো এই নির্বাচনের মাঠে আমরা যারা এরকম আলোচিত প্রার্থী আছি জাতীয় পর্যায়ে, তাদের ঝুঁকি আছে, তাদের লাইফ রিস্ক আছে। তারপরেও কিন্তু আমরা দেশের প্রয়োজনে, দেশের মানুষের জন্য আমরা কাজ করছি, বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করার জন্য, রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে আমরা নির্বাচনটা করছি। কারণ এই গণ অভ্যুত্থান পরবর্তী সংসদে যদি তরুণদের প্রতিনিধিত্ব না থাকে, আমাদের মতো ভিন্ন মতের ভয়েসটা যদি না থাকে, শুধু গতানুগতিক রাজনৈতিক নেতৃত্বের নির্বাচনের মধ্যে দিয়ে বা রাজনৈতিক নেতৃত্বকে নিয়ে যদি একটি সংসদ হয়, সেই সংসদ জৌলুস হারাবে। সেই সংসদে জনগণের কল্যাণের কিংবা জনগণের অধিকারের কথার চেয়ে ওই গতানুগতিক স্তুতি গান কিংবা নেতা নেত্রীর বন্দনাটাই থাকবে। তো সেই জায়গা থেকে আমি পটুয়াখালী তিনের জনগণকে বলবো, যদি এই লাইভটি সারা বাংলাদেশের মানুষ দেখছে, তো সেই মানুষদেরকে বলবো যাদের পটুয়াখালী তিনের জনগণের সাথে একটা সম্পৃক্ততা আছে, স্বাভাবিকভাবে এটি একটি প্রত্যন্ত অঞ্চল, গ্রামাঞ্চল, এখানের অধিকাংশ মানুষ শিক্ষিত নয় কিংবা অনেকেরই ভালো মন্দ বাছ বিচার করারও অনেক ক্ষেত্রে আমি মনে করি যে স্বাভাবিক সেন্সটা থাকে না এবং অনেকে ভয় ভীতিতেও দেখা যায় ভোট দেয়, হুমকি ধামকিতেও ভোট দেয়। আমার এখানে একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে বিএনপির, যদিও আমার বিরুদ্ধে প্রার্থী হয়, বিএনপি তাকে বহিষ্কার করেছে, কিন্তু তার আচরণ খুব আক্রমণাত্মক। তার সাথে আপনার যারা কাজ করে তাদের অধিকাংশই, বিশেষ করে আমরা দেখেছি এবং পত্রপত্রিকার নিউজগুলো দেখলে কিংবা পাঁচই আগস্টের পরে আপনার এলাকার খবরাখবর নিলেও দেখবেন যে বিভিন্ন চর দখল, মানুষের জমি দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, আধিপত্য বিস্তার, এগুলোর সাথে জড়িত। অনেকেই মামলা বাণিজ্য করেছে, মানুষকে গ্রেপ্তার করে ধরিয়ে দিয়েছে এবং এই যে অবৈধ পথে উপার্জিত টাকা এগুলো নির্বাচনের মাঠে খরচ করে নির্বাচনের মাঠকে গরম করছে। কালকেও আমাদের একজন কর্মীর উপরে হামলা করেছিল। আজকে আমি আসার পথেও বলা চলে আপনার ডাকুয়া সুলিশ বাজারের ওখানে অন্ধকার রাস্তায় সেখানে কতগুলো লোক আমাদের বলা চলে গাড়ির সামনে পড়েছিল, আপনার বাজে স্লোগান দিয়েছিল। তো তাদের উদ্দেশ্য কি আমরা জানি না। যেটা বুঝতে পারছি যে এই স্বতন্ত্র প্রার্থী তাকে বিএনপি বহিষ্কার করেছে, তো কাজেই তারা এই নির্বাচন বানচাল যারা করতে চায় এই সমস্ত অপশক্তির সাথে হাত মিলিয়ে এই বিশেষ করে একটা যদি আমাদের সাথে কোনো ধরনের একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে তা সেটা করতেও পারে এবং তাদেরকে ব্যবহার করতে পারে। এক্ষেত্রে আমি প্রশাসনের সাথে কথা বলেছি, তারা এই বিষয়ে সতর্ক আছে। আমি বিএনপির বিশেষ করে ঊর্ধ্বতন মহলেও এই বিষয়টি পৌঁছবো, কারণ দেখা যায় এরা নির্বাচনে মাঠে নেমেছে, স্বাভাবিকভাবেই এদেরকে যদি কেউ ধরেন দুই চার বিশ কোটি টাকা দেয় যে না তোমরা ভিপি নূরের নির্বাচনকে বা নির্বাচনী সমাবেশে হামলা করো একটা, কিংবা তার উপরে একটা আক্রমণ করো, বিশ পঞ্চাশ কোটি টাকা তারা তো মনে করবে এটা তাদের জন্য একটা বড় পাওয়া। আর তাদের এই যারা প্রার্থী আছে তারা তো একটা ধান্দাবাজি সুযোগের জন্য আসলে নির্বাচনে নেমেছে, তারা ভিপি নূরকে ঠেকাতে। তো আমরা যেহেতু জাতীয় পর্যায়ে রাজনীতি করি, কারণ এই যে ওসমান হাদির মৃত্যুর পরে আমরা যেটা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি বেশ কিছু মানুষকে টার্গেটে রাখা হয়েছে, তার মধ্যে আমিও আছি। তো আমি আমার এই স্বতন্ত্র প্রার্থীকে আমি অনুরোধ করব যে এমন কিছু করবেন না যাতে নিজের জীবনে আবার একটা বড় ধরনের বিপর্যয় নেমে আসে। কারণ ওসমান হাদির মৃত্যুতে আমরা দেখেছি শত শত এক দেড়শো কোটি টাকার নাকি লেনদেন হয়েছে। কাজে এই টাকার লোভে পড়ে এই গলাচিপা দশ মিনার এই শান্তিপ্রিয় জনপদকে উত্তপ্ত করা, সন্ত্রাসীদেরকে লেলিয়ে নির্বাচনের মাঠে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করা, এগুলো করলে কিন্তু আপনি যত বড়ই নেতা হন, আপনার আপনি বক্তব্যে বলেছেন প্রশাসন নাকি আপনার বাসায় ভাত রাঁধে, এটা কোন প্রসঙ্গে বলেছেন আমরা জানি না, হয়তো শুনেছি আপনার ওয়াইফ একজন বিসিএস ক্যাডার, সেই বিবেচনায় বলতে পারেন, কিন্তু ঘরের এই প্রশাসনও কিন্তু রক্ষা করতে পারবে না। আপনি যদি নির্বাচনের পরিবেশকে বানচাল করার জন্য কিংবা এলাকায় যদি কোনো অন্য কিছু করার চিন্তা করেন, কোনো অপশক্তির সাথে হাত মিলিয়ে, এই জনপদের মানুষ ইতিমধ্যেই তাদের সন্তান হিসেবে আমাকে গ্রহণ করেছে, আমাদেরকে আপন করে নিয়েছে। যেখানেই যাই তাদের চোখের ভাষা, মুখের ভাষা আমরা দেখতে পাই এবং আমরা এটুকু আঁচ করতে পারি যে বিপুল ভোটে এখানকার দল মত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা জয়লাভ করব। তো আমাদের জয় ঠেকাতে আপনারা মাঠে নেমেছেন, তো এই অপশক্তি আপনাদেরকে ব্যবহার করবে। বিশেষ করে বিএনপির এখনো যারা এই স্বতন্ত্র প্রার্থী, বিএনপির বহিষ্কৃত নেতা জনাব হাসান মামুনের সাথে আছেন, তাদেরকে আমরা বারবার বলবো আপনারা ভুল পথে আছেন। আপনারা আমাদের নেতা কর্মীদের সাথে যে আচরণ করছেন, পায়ে পড়ে আপনার বিভিন্ন ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছেন, আমাদের নেতাকর্মীরা ধৈর্যের পরিচয় দিচ্ছে। কারণ আমাদের জনগণকে ভোট কেন্দ্রে নিতে হবে। জনগণ যে একটু উৎসব মুখর পরিবেশে যে মিছিল মিটিং করছে, নির্বাচনী পরিবেশ তৈরি করছে, আমরা এটাকে ধরে রাখতে চাই। কিন্তু আপনারা অপশক্তির সাথে হাত মিলিয়ে টাকার গন্ধে আপনারা এখানে নাশকতা করার চেষ্টা করছেন, আপনারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন, প্রশাসন কিন্তু এগুলো নজরদারি করছে। তো আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই আমাদের প্রবাসী ভাই বোনদেরকে, বিশেষ করে এখানে যে পোস্টাল ব্যালটের যে আপনাদের ভোট দানের যে একটা সুযোগ তৈরি হয়েছে, এটি কিন্তু আমরা তৈরি করে দিচ্ছি, গণ অধিকার পরিষদ তৈরি করে দিচ্ছে। তো আপনারা যারা গলাচিপা দশ মিনার সম্মানিত ভোটার আছেন, আমি জানি না কে কোথায় আছেন, সবার সাথে তো যোগাযোগ করা সম্ভব হয় না, আমাকে প্রতিনিয়ত শত শত কল আসে। আমরা এখন আসলে সকাল থেকে রাত তিনটা চারটা দুইটা তিনটা পর্যন্ত ক্যাম্পেইন কিংবা নির্বাচনী পলিসি, রোড ম্যাপ এগুলো নিয়ে কাজ করতে হয়। সবার সাথে তো কথা বলতে পারছি না, দুঃখ প্রকাশ করছি। আপনাদেরকে পটুয়াখালী তিন আসনে ট্রাক মার্কায় আপনাদেরকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। ট্রাক মার্কাকে বাংলাদেশের মানুষের জন্য, এই জনপদের উন্নয়নের জন্য বিজয় করার আহ্বান জানাচ্ছি। আমরা যেটা বলেছি যে পাঁচই আগস্টের পরে দল নয়, মত নয়, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গর্বদেশ। আমরা কোনো প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা একটা কল্যাণের রাজনীতি করতে চাই, আমরা একটা ঐক্যের রাজনীতি করতে চাই, আমরা একটা সম্প্রীতির রাজনীতি করতে চাই। আমি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ সহ নয়টি দেশে ভ্রমণ করার সুযোগ পেয়েছি। সেই সমস্ত দেশগুলোতে আমাদের প্রবাসী ভাই বোনদের সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে এবং তাদের কথা শুনেছি। তো আগামী জাতীয় সংসদে যেন আমি শিক্ষকদের বলেন, নার্সদের বলেন, প্রবাসীদের বলেন, এলাকার মানুষের বলেন, সকল মানুষের অধিকারের পক্ষে যেন কথা বলতে পারি, সংসদে গিয়ে যেন তাদের তাদের দাবি আদায় আওয়াজ তুলতে পারি, সেজন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। আপনারা যারা আমার এলাকার ভোটার না, গলাচিপা দশ মিনার, আপনাদের কাছে দোয়া চাই। মানুষের দোয়ায় ভাগ্যের পরিবর্তন হয়, আমলে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। কাজেই আপনারা আমার জন্য আমল করে একটু দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে, সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন, অপশক্তির কালো থাবা থেকে যেন আল্লাহ পাক আমাকে রক্ষা করে। আমি আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্যই, মানুষের কল্যাণের জন্যই কাজ করার চেষ্টা করি, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সেই জায়গা থেকেই গলাচিপা দশমিনা পটুয়াখালী তিন আসনে আগামী সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছি এবং বিশেষ করে আমার প্রবাসী ভাই বোনদের প্রতি আমি আহ্বান জানাবো যে আপনারা বিভিন্ন দলের মানুষকে ভোট দিবেন, বিভিন্ন দলকে ভোট দিবেন। পটুয়াখালী তিনে আপনারা অন্তত ট্রাক মার্কার পক্ষে ভোট দিবেন। আপনাদের প্রতি সেই আহ্বান রেখে আজকে আরো অনেক ডিটেলস কথা বলার ছিল, কিন্তু আজকে বেশি কথা বলবো না, গলাটা বসে গেছে, বেশি কথা বললে আবার মানুষের সাথে কথা বলতে পারবো না। আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।